আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি এই অধ্যায়টির ৬৬ পৃষ্ঠার ছক দুটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আমরা কি বুঝতে পারলাম যে অজান্তে আমরা এমন কিছু আচরণ করি যা আমাদের মন সায় দেয় না? আমাদের ভেতরে একটি শুদ্ধাচার সত্তা বা অংশ রয়েছে, সে কিন্তু সবসময় সজাগ থাকে। এই সত্তাটি আমাদের অভ্যন্তরীণ বিচারকের কাজ করে, যে সবসময় অন্যায় কাজ থেকে আমাকে বিরত রাখতে চায়, রক্ষা করতে চায়। এজন্যই তো বুঝে না বুঝে যখনই এমন কোনো অন্যায় বা ভুল কাজ করে ফেলি, তখন আমাদের সে বিচারক সত্তাটি মানতে পারে না, ফলে আমরা অশান্তি বোধ করি। কেউ না জানলেও বা না বুঝলেও আমরা নিজের কাছে নিজেই ছোট হয়ে যাই। এর কারণ হলো আমরা সবসময় একজন সৎ, দায়িত্বশীল ও ভালো মানুষ হয়ে সবার মাঝে সম্মান নিয়ে বাঁচতে চাই। বিষয়টি খুব গভীর এবং একাধারে মজার, তাই না? আমরা কি নিজের ভেতরের বিচারকের সামনে ছোট হয়ে থাকতে চাই, নাকি মাথা উঁচু করে থাকতে চাই, যাতে নিজেই নিজেকে সম্মান করতে পারি ভালো কাজের জন্য? আমরা যদি নিজেদের ব্যাপারে আরও সচেতন হই, তাহলে কিন্তু এই বোধশক্তিকে কাজে লাগিয়ে আমরা নিজেদের চিন্তায় কাজে শুদ্ধাচার চর্চা করতে পারি। আমাদের কাজ ও চিন্তা যেন সহজ ও স্বচ্ছ হয়, কারো ক্ষতির কারণ না হয়, আমরা নিজেরাই যেন সে ব্যাপারে সজাগ থাকি। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের শুদ্ধাচার সত্তা সচেতন করে দেয়, যাকে আমরা বিবেকও বলি। আমরা নিজের অভিজ্ঞতা বিশ্লেষণ করে ইতোমধ্যে নিজের চিন্তায় ও কাজে শুদ্ধাচারের প্রয়োজনীয়তা তো উপলব্ধি করতে পারলাম। এর মধ্যে আমার কাছে উল্লেখযোগ্য মনে হয়েছে তা ছবির মধ্যে লিখে নেই। তার মানে এখানে আমাদের এই ছকটির বিষয়বস্তু হলো, আমরা যেসব সুফল পেতে শুদ্ধাচার করতে চাই, আমাদেরকে এই খালি ঘরগুলোতে লিখতে হবে যে সকল সুফলগুলো পেতে আমরা শুদ্ধাচার করতে চাই। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। যেসব সুফলগুলো পেতে আমরা শুদ্ধাচার করতে চাই। শুদ্ধাচার আমাদের জীবনের খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করে, সকল প্রকার নেতিবাচক আচরণ থেকে দূরে থাকতে সাহায্য করে, আমাদের জীবন সুন্দর করে সাজিয়ে তুলতে পারে, তাই আমরা শুদ্ধাচার করতে চাই। শুদ্ধাচারের মাধ্যমে আমাদের ভেতরের কলুষতা দূর হয়, আমাদের বিবেক জাগ্রত হয়। শুদ্ধাচার চর্চার মাধ্যমে আমরা নিজে নিজের কাছে বড় হই, তাই আমরা শুদ্ধাচার চর্চা করতে চাই। এরপর শুদ্ধাচার নিজের চিন্তা এবং চেতনাকে উন্নত করে, আমাদের বোধশক্তিকে সজাগ রাখে, আমাদেরকে সৎ, দায়িত্বশীল এবং ভালো মানুষ হয়ে সম্মান নিয়ে বেঁচে থাকতে সাহায্য করে।
এরপর বলা হয়েছে, তাহলে এবার চলো নিজেদের জায়গা থেকে আমরা কোন কোন ক্ষেত্রে এর চর্চা করতে পারি বলে মনে করি তা খুঁজে দেখি। এর জন্য আমরা নিজেদের মতো করে চিন্তা করব এবং প্রত্যেকে দুটি করে শুদ্ধাচারের ক্ষেত্র বা বিষয়ের উল্লেখ করে একটা ছোট কাগজে লিখব। এরপর সেগুলো দিয়ে সবাই মিলে একটি বুলেটিন বোর্ড তৈরি করব। আমাদের হয়তো অনেক ক্ষেত্রে শুদ্ধাচার করার সুযোগ রয়েছে যা আমরা খেয়াল করিনি, সেসব ক্ষেত্র সম্পর্কে জানতে পারব। আর এর মধ্য থেকে নিজেদের সুবিধা মতো ক্ষেত্র বেছে নেব যেখানে আমরা নিজের পরিবর্তন আনতে চাই, শুদ্ধাচার চর্চা করতে চাই। তো এখানে আমাদের কাজটি হচ্ছে প্রত্যেকে দুটি করে শুদ্ধাচারের ক্ষেত্র বা বিষয়ের উল্লেখ করা, এরপর সেগুলো নিয়ে একটি বুলেটিন বোর্ড তৈরি করা। তো চলো আমি তোমাদেরকে একটি নমুনা বুলেটিন বোর্ড দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু শুদ্ধাচারের ক্ষেত্র রয়েছে। বড়দের সম্মান করব এবং ছোটদের স্নেহ করব, কারো সাথে খারাপ আচরণ করব না, শিক্ষকদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করব, কখনো কারো সাথে ঝগড়া বিবাদ করব না, সবসময় সত্য কথা বলবো, কাউকে ঠকাবো না, মাদক থেকে বিরত থাকব, সকল প্রকার নিয়ম শৃঙ্খলা মেনে চলব, কারো মনে কষ্ট দিয়ে কথা বলবো না, সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখব, নেতিবাচক আচরণ থেকে বিরত থাকব এবং সবশেষ অন্যের বিপদে আপদে সহায়তা করব। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।